তাই তো হয়েছে।
একদম। এবার আরেকটা প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে যেমন আমি বললাম যে কৌশিক অমাবস্যার দিন ননভেজ খাওয়া যাবে না, মানে আমিষ খাওয়া যাবে না, নিরামিষ খেতে হবে। কৌশিক অমাবস্যায় যারা পুজো করতে চাইছেন, যারা উপোস থাকতে চাইছেন, সবসময় বলবো বর্তমান আমরা যেহেতু প্রচণ্ড জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাই, তাই একদম নির্জলা উপোস না করে ডাবের জল, নুন চিনির জল, ভেষজ চা, মানে যেটাকে আমরা গ্রিন টি বলছি, এ ধরনের খাবার আপনারা খেতেই পারেন। একেবারে নির্জলা উপোস থাকার কোনো মানে হয় না, এতে শরীরের আরও ক্ষতি হবে। 2 নম্বর হচ্ছে যে তেল কিনবেন না, কোনো রকম প্রকারের তেল বাড়ির জন্য এদিন কিনবেন না, এমনকি তেল সেদিনকে ব্যবহারও করবেন না। মানে শারীরিক দিক থেকে কেউ মাথায় কেউ শরীরে তেল মাখেন প্রতিদিনকার নিয়ম অনুযায়ী, সেদিনকে ইউজ করবেন না। আরেকটা জিনিস হচ্ছে তিলের তেল জ্বালিয়ে আপনি আপনার বাড়িতে যে ঠাকুরের স্থান রয়েছে সেখানে অথবা তুলসী তলায় সন্ধেবেলায় জ্বালাতে পারেন। এটাতে কি হবে, এটাতে পুরো পরিবারের নেগেটিভ যে ধরনের অ্যাক্টিভিটিস রয়েছে বা নেগেটিভিটি রয়েছে সেটা কিন্তু একেবারেই গ্রাস হয়ে যাবে আপনার ওই তিলের তেলের তাপে। এবং পাশাপাশি যদি সন্ধেবেলায় কর্পূর দিয়ে আরতি করেন, কর্পূরের সাথে লবঙ্গ, একটি তেজপাতা, 5টি বা 7টি লবঙ্গ, একটি তেজপাতা, এগুলো দিয়ে যদি আপনারা আরতি করেন, দেখবেন বাড়ির মধ্যে অটোমেটিক্যালি একটা পজিটিভ এনার্জি গ্রাস বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি আরেকটা জিনিস, যারা তন্ত্রমন্ত্র করেন, মানে যারা দীক্ষা নিয়েছেন গুরুমন্ত্র জপ করবেন, যারা দীক্ষা নেননি তারা যে ঠাকুরকে মানেন ঠাকুরের নাম জপ করবেন। খুব ভালো হয় যদি এই দিনটাতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা যায়, সঠিক মন্ত্রটা জেনে মহামৃত্যুঞ্জয়ের মন্ত্র 108 বার এদিন যদি জপ করেন খুব ভালো ফল দেয় এবং পরিবারের প্রত্যেকেই করতে পারেন। তাতে কি হবে, আমাদের রোগ ভোগ থেকে আমরা অনেকটা বাঁচব, অকাল মৃত্যুর হাত থেকে বাঁচতে পারেন এবং পারিবারিক সবার সাথে সবার সম্পর্ক সুসম্পর্ক থাকবে। আরেকটা জিনিস যেটা করবেন সেটা হচ্ছে একেবারেই কিন্তু প্রত্যেকের ফ্যামিলির প্রত্যেকে, মানে বাচ্চারা শুদ্ধ, এই দিনটাতে চুল নখ এগুলো কাটবেন না। কারণ এই দিনটাতে, মানে এটা শুধুমাত্র আমি কৌশিক অমাবস্যার ক্ষেত্রে বলছি না, প্রত্যেকটা অমাবস্যার ক্ষেত্রে এবং পূর্ণিমার ক্ষেত্রেও কিন্তু যদি চুল নখ কাটা হয় তাহলে বলা হয় যে সেই ব্যক্তিটির পিতৃদোষ তৈরি হয়। পিতৃদোষ মানে আপনি ঋণগ্রস্ত হয়ে যাবেন, আপনি অর্থ অভাবে ভুগবেন, আপনি প্রত্যেক মানুষের কাছে একটি বাজে ব্যক্তিত্ব, মানে যে ব্যক্তিকে কোনো রকম গ্রাহ্য করা হচ্ছে না, এই ধরনের ডিস্টারবেন্স আপনার চার্টে বা আপনার হরোস্কোপে চলে আসতে পারে। সুতরাং এগুলো থেকে বাঁচতে গেলে অবশ্যই এদিনকে চুল নখ কাটা যাবে না। কেউ আছেন? নিয়ে নাও।
হ্যাঁ, আমি ফোনটা নিয়ে নিই। হ্যালো,